দর্শক, আজকে ছাদে আসলাম সকালবেলা। দেখতেই পাচ্ছেন ছাদ কি নোংরা, কারণ কবুতরগুলা আপনার কুরুজা এসছে। কুরুজা আসার কারণে এগুলো পশম পুরো ছাদ ভরে গেছে। তো আজকে যেটা মূল কাহিনী, ছাদ ঝাড়ু দেওয়া তো হবেই না, শুক্রবার কাজ আছে দোকানের। আজকে হলো মূল বিষয় যেটা নিয়ে আসলাম, যে কবুতরের ভিটামিন খাওয়াইতেছি। যেহেতু কবুতরের ভ্যাকসিন করলাম, কৃমির ওষুধ দিব। কৃমির ওষুধ দেওয়ার আগে ভিটামিন দিতে হয়, সেটাই শুরু করছি। ফার্স্ট গুগুকে দিলাম, তো এরা খাওয়া শুরু করলে। এরা হলো গুগুর বেবি। এই দুইটা বড়, উপরেরটা নিচে, কিন্তু উপরে দুইটা বড়, নিচেরটা ছোট। আর এখানে হলো বড় জোড়া। তো কবুতরকেও আমরা ভিটামিন দিছি। এই দেখে আপনাদের কবুতরকেও ভিটামিন দিয়ে দিছি। সে সব কবুতরে কি ভিটামিন খাওয়াইতে হবে। আর যেটা কবুতর এখন সবগুলোই মল্টিং আছে, মল্টিংয়ের জন্য রেখে দিছি, কারণ অলরেডি আমাদের লেট হয়ে গেছে। কবুতর পাল্লা করতে করতে অনেক লেট হয়ে যাবে। আর থর ভাঙতে ইয়ে হয়ে গেছে, এখনও দেখতে পাচ্ছেন থর আছে, আমার তিন জোড়া থর এখনও আছে। এটাও ভেঙে দিব, কারণ এগুলো আমার পাল্লার কবুতর সব। এখন সব কবুতরকে আজকে ভিটামিন দিলাম। তো আপনারা যেটা কৃমির ওষুধ খাওয়ান আর যারাই কবুতর পালেন, যে কৃমির ওষুধ খাওয়াবার আগে যে ভিটামিনটা ইউজ করতে হয় সেই ভিটামিনটা আজকে দেখাবো। চলেন ভিটামিনটা দেখাই। যেটা হলো যে আপনারা এই ভিটামিনটা ইউজ করবেন সবসময়, ঠিক আছে? আমরা এইটা ইউজ করি, কে কোনটা ইউজ করে জানি না, কিন্তু আমরা এইটা ইউজ করি, এই ভিটামিনটা ইউজ করি আমরা, ঠিক আছে? খুব ভালো এটা, ভিটামিনটা খুবই ভালো। তো সবাই যারা কৃমি ওষুধ খাওয়াবার আগে যে ভালো একটা ভিটামিন খুঁজতেছেন, সবাই এই ভিটামিনটা খাওয়ান, ইনশাল্লাহ সব কিছু ভালো থাকবে। কারণ আমার এই রাজা, হ্যাঁ মুরগি এরা ওই ওখানে, এখানে একটা, ওখানে একটা, আর ওইখানে ওই আরও একটা আসছে ফাউমি। তো ওষুধটা রাখি, তারপরে দেখে আবার আবার আসলাম। তো এখন পানিগুলো চেঞ্জ করে দিই, যেহেতু এগুলোর খাওয়া শেষ, চলে যাবো বাসায়। কোনটি কেন এগুলি আবার ডিমে চলে আসছে, তাকে আগেই খাওয়াই দিই, কারণ ডিম পেড়ে দিলে তখন খাওয়ানো হবে না। আর এখানে আমার এক জোড়া কবুতর বাচ্চা উঠছে, মাশাল্লাহ।
হুম, দেখছে আমারে। এই কি হুম কি হয়েছে? খাওয়ান লাগবে, সবাই খাওয়ান লাগবে। খাওয়ান দেওয়া হয় না সকালবেলা, ছাদ পিছিয়ে উঠাইছিলাম, ও আইসে খাওয়ান দেয় নাই। হাঁস মুরগিরে হাঁস মুরগিরে খাবার দিই, হাঁস মুরগি খাবারে দিব এটা। এই আয় রাজা, আরে নে বাইরে বি। আমার চীনা হাঁসের বেটি হাঁসের নাম রাখছি রানী, বাটার নাম রাখছি রাজা। এই রাজা নাও, নিজেদের খাওয়ান খাওয়া শুরু। খুব সুন্দর ভুট্টা খায়, এটা ভালো লাগে। এই যে ভুট্টাটা এখন কত ফালাইছে, খায় নিচে, সবাই ভুট্টা খায়। আর এমনিতে খালি কম দিলে খাইতে ইচ্ছা হয় না ভুট্টা না দিলে। এটা হলো আমার থরের মিক্সচার, এদেরকে খাওয়ান দিলাম। যেহেতু আমাদের রানীর পালা, রানীকে ডিমের থেকে বাইর করে দিই। খায় যাও, ওই তুমি খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, খালি ডিম নিয়ে থাকলেই হবে। যাও যাও খাই আসো। হুম, না খাই ঢুকে যাবে না, মারমো। ওই তাড়াতাড়ি খাও, আটকাই দিব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কবুতরকে ভিটামিন খাওয়াই, তারপর চলে যাব বাসায়। সবগুলি আটকানো, কারণ এখন ছাড়া হবে না। বেবিগুলোকে খুব ভিটামিন মেরে দিয়েছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।